রেসিপিটি হলো পোস্তর বড়া, কিন্তু আমি যেভাবে বানাই একটু নতুন ধরনের, অন্যরকমভাবে, যেটা আমার মাও বানাতেন। দেখে নিন রেসিপিটি ভীষণ মুচমুচে হয়। নমস্কার বন্ধুরা, my simple lifestyle ব্লগে স্বাগত জানাই। প্রথমে আমি একটা মিক্সারে বাটি নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দেবো হাফ কাপ পরিমাণ পোস্ত আর দু টেবিল চামচ চার মগজ। এটাকে প্রথমে ড্রাইভাবে ব্লেন্ড করে নেব। দেখুন বেশ গুঁড়ো গুঁড়ো হয়ে গেছে। এরপর দিয়ে দেবো হাফ কাপ জল, দিয়ে আবারও পেস্টটা করে নেব। বেশ পাতলা হয়েছে পেস্টটা। এবার আমি একটি পাত্রে ঢেলে দেবো। এরপর এর মধ্যে দিয়ে দেবো দুটো কুচিয়ে রাখা পেঁয়াজ, ছটা কুচিয়ে রাখা কাঁচা লঙ্কা, নুন পরিমাণ মতো, দু টেবিল চামচ বেসন দিয়ে এটাকে খুব ভালোভাবে মেশাতে থাকবো। এই ব্যাটারটা খুব বেশি পাতলা হবে না, খুব বেশি ঘন হবে না, একটু পাতলা আছে, তাই জন্য আরও দু চামচ আমি কিন্তু বেসন দিলাম। দিয়ে এটাকে মাখিয়ে প্রায় পনেরো থেকে কুড়ি মিনিট রেখে দেবো এভাবেই। তাহলে পোস্তর বড়াগুলো যখন ভাজবো বেশ ফুলবে। এরপর কড়াই দিয়ে দেবো হাফ কাপ সাদা তেল। তেলটা ভালো মতো গরম হয়ে গেছে। এদিকে কিন্তু দেখুন অনেকক্ষণ রাখার ফলে বেশ মাখা মাখা হয়ে গেছে। ভালো করে ফেটিয়ে তো নিয়েইছি। এরপর চামচের সাহায্যে বড়াগুলো ভাজার জন্য কড়াই দিয়ে দেবো। কারা কারা পোস্তর বড়া খেতে ভালোবাসেন জানাবেন অবশ্যই কমেন্টে। বাট আমার রেসিপি মতো বানালে বেশ মুচমুচে হবে, একটু অন্যরকম স্বাদও আসবে। আমার মা কিন্তু ছোটোবেলায় এভাবেই পোস্তর বড়া বানিয়ে দিতেন, খেতে যে কী ভালো হতো সেটা আপনাদের বোঝাতে পারবো না, যতক্ষণ না না আপনারা নিজেরা বানিয়ে খাবেন। এরপর একদম লো আছে এটাকে ভাজবো। একটা পিঠ হলে অপর পিঠটা আস্তে করে উল্টে দেবো। আর খুব কম পোস্ত দিয়েই এই বড়াটা কিন্তু ভাজা হয়ে যায়, বিশ্বাস করুন। পোস্ত বড়া করতে গেলে অনেকটা পরিমাণ পোস্ত লাগে, বাট এভাবে বড়া বানালে পোস্তর পরিমাণটাও কম লাগে, খেতেও বেশ টেস্টি হয়। আস্তে করে উল্টে পাল্টে বেশ লাল লাল করে ভেজে নিতে হবে। বাকিগুলো ঠিক একই প্রসেসে ভাজবো, আর খুব আঁচটাকে কম রেখে ভাজবো, কারণ তাহলে ভাজাটা ভালো হবে আর মুচমুচে ভাব আসবে। এরপর উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব। ডালের সাথে গরম গরম এই বড়া থাকলে আর কিচ্ছু লাগে না। এই বড়া ভাজলে আমার ছোটোবেলার কথা মনে পড়ে যায়।
চটজলদি আমার মা কিন্তু এভাবেই বানিয়ে দিত। ব্যাস, বড়াগুলো ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে সার্ভ করে দেবো। ব্যাস, রেডি। রেসিপিটি ভালো লাগলে কমেন্টে জানাবেন, বেল আইকনে ক্লিক করবেন, ভিডিও ছাড়ার সাথে সাথে যাতে আপনাদের কাছে পৌঁছে যায়। সবার আগে আমার চ্যানেলের সমস্ত রেসিপি দেখতে থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এগিয়ে নিয়ে যাবেন। এই রেসিপিটি বানিয়ে কমেন্টে জানাবেন, আর কেমন লাগছে সব রেসিপিগুলো জানাতে ভুলবেন না। আরও নতুন নতুন অনেক ভিডিও আসছে, তাই চ্যানেলে চোখ রাখুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। আমার চ্যানেলে চোখ রাখুন, অনেক নতুন নতুন রান্না শিখতে পারবেন। ধন্যবাদ।